إنما المؤمنون الذين إذا ذكر الله। রব্বুল আলামিন বলেন, ইমানদার তো তারাই, যখন তাদের সামনে রব্বুল আলামিনের আলোচনা করা হবে, তখন তাদের অন্তরে রব্বুল আলামিনের ভয় সৃষ্টি হবে। প্রকৃত ইমানদারের 2 নম্বর গুণ, 2 নম্বর বৈশিষ্ট্য, যখন তাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, তাদের ঈমান বাড়তে থাকবে। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন জাতিকে সম্মানিত করেন, আর যারা কোরআন অনুযায়ী আমল করবে না, কোরআন অনুযায়ী ব্যক্তিগত জীবন, কোরআন অনুযায়ী পারিবারিক জীবন, সামাজিক জীবন যারা গঠন করবে না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত আর অপদস্থ করবেন। এই জন্য আমার মা বোনেরা, কোরআনুল কারীমের তেলাওয়াত করা লাগবে। কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক যত বেশি হবে, রব্বুল আলামিনের কাছে তার মর্যাদা তত বেশি বাড়তে থাকবে। দুনিয়া এবং আখিরাতে রব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়া দিবেন। একটু চিন্তা করে দেখেন, কোরআনুল কারীমের সাথে 20 টাকা দামের কাপড়ে গজ যখন লাগলো, এই কাপড়ের মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায়া দিয়েছেন। কোরআনুল কারীমের সাথে যখন অল্প মূল্যের কাঠ লাগলো, এই কাঠের মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়া দিয়েছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছেন, শ্রেষ্ঠ উম্মত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন। ও আমার মা বোনেরা, যদি আমরা এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও আমাদেরকে মর্যাদা দান করবেন, পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাসিন্দা বানায়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। রব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদারের 3 নম্বর বৈশিষ্ট্য, 3 নম্বর কোয়ালিটি, وعلى ربهم يتوكلون, তারা রব্বুল আলামিনের উপর ভরসা করে। এই জন্য আমার মা বোনেরা, আমি আর আপনি যতই চিন্তিত থাকি না কেন, যতই পেরেশানি থাকি না কেন, আমি আর আপনি যতই অসুস্থ থাকি না কেন, আমাদেরকে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করতে হবে। وعلى الله فليتوكل المؤمنون, যারা ইমানদার তারা ভরসা করবে রব্বুল আলামিনের উপর। প্রকৃত ইমানদারের 4 নম্বর বৈশিষ্ট্য, الذين ইউকিমুনাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ পড়বে। নামাজ পড়লে কি লাভ হবে? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও সাহাবায়ে কেরামরা, তোমাদের বাড়ির সামনে যদি একটা কূপ থাকে, একটা ঝর্ণা থাকে, এই কূপের মধ্যে, ঝর্ণার মধ্যে যেই ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করবে, তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে কি না? সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, যেই ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করবে, তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরামরা শুনো, যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই জন্য আমার মা বোনেরা, আমার যত ব্যস্ত থাকুক, আমার যত কাজ থাকুক, আমার যত পেরেশানি থাকুক, নিয়ত করেন, হিম্মত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব্বুল আলামিন বান্দা বান্দির উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে বান্দা বান্দি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত জানিয়া রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত দান করে দিবেন। এই জন্য আমার মা বোনেরা, প্রকৃত ইমানদার 1 নম্বর গুণ, যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা করা হয়, তাদের অন্তরে রব্বুল আলামিনের ভয় সৃষ্টি হবে। 2 নম্বর গুণ, যখন তাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, তাদের ঈমান বাড়তে থাকবে। 3 নম্বর গুণ, তারা রব্বুল আলামিনের উপর ভরসা করবে। 4 নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। আমার মা বোনেরা, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি যদি একবার আয়াতুল কুরসি পাঠ করেন, একবার আয়াতুল কুরসি পাঠ করেন, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদি একবার আয়াতুল কুরসি পড়ো, উম্মত, মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। قال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت. আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, উম্মত, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যদি তুমি আয়াতুল কুরসি পাঠ করো, মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না।
এই জন্য আমার মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন না আয়াতুল কুরসি পাঠ করবেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহে ফাতিমি পাঠ করবেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিনের জিকির যখন আপনি করবেন, আল্লাহু আকবার, আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, উম্মত, তুমি একবার সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে দিবেন। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদিন, আলহামদুলিল্লাহ আ'যামু মিন উহুদিন, আল্লাহু আকবার আ'যামু মিন উহুদিন। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, উম্মত, তুমি দুনিয়াতে একবার সুবহানাল্লাহ পড়বে, তোমার আমলনামার মধ্যে আল্লাহু আকবার উহুদ পাহাড় পরিমাণ সওয়াব উঠে যাবে। একবার আলহামদুলিল্লাহ পড়বে, একবার আল্লাহু আকবার পড়বে, পড়তে দেরি, প্রত্যেকবার তাসবিহের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড় পরিমাণ নেক দান করে দিবেন। এই জন্য আমার মা বোনেরা, সময় পাইলে মাওলা পাকের জিকির করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যেদিন কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, সন্তান সন্ততি কাজে আসবে না, অর্থ সম্পদ কাজে আসবে না, টাকা পয়সা কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। পরিশুদ্ধ একটা অন্তর নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাসিন্দা বানা দিবেন। এই জন্য আমার মা বোনেরা, আজকে আমরা মৃত্যু থেকে গাফেল হয়ে গেছি, মৃত্যু থেকে গাফেল হয়ে গেছি, অথচ মৃত্যু আমাদের অতি নিকটে, অতি নিকটে। এই জন্য কবি বলেন, موت کو سمجھا ہے غافل اختتام زندگی، در حقیقت موت تیری ابتدائے زندگی۔ کیسے کیسے تاجداروں کی بادشاہت چل بسے، یہ خزینہ بالاخانہ شان شوکت کیا ہوئی۔ کیسے کیسے، کیسے کیسے خوبصورت رانیاں شہزادیاں، تن بدن سب گل گیا ہے، شکل و صورت کیا ہوئی۔ ও আমার মা বোনেরা, মৃত্যুর চিন্তা করতে হবে, মৃত্যুর ফিকির করতে হবে, পরকালীন জন্য আমি কি করতেছি। আজকে আমি আর আপনি মৃত্যু থেকে গাফেল হয়ে গেছি, মৃত্যু থেকে গাফেল হয়ে গেছি। এই পৃথিবীর বুকে কত রাজা বাদশা ছিল, এই পৃথিবীর বুকে কত সুন্দর রমণী ছিল, কত সুঠাম দেহর অধিকারী নারী ছিল, আল্লাহু আকবার, তারা এখন মাটির সাথে একাকার হয়ে গেছে। একটু চিন্তা করিয়া দেখেন, আমার মা একদিন দুনিয়াতে ছিল, এখন আমার মা দুনিয়াতে নাই। আমার বাবা একদিন দুনিয়াতে ছিল, এখন আমার বাবা দুনিয়াতে নাই। আমার নিকটতম আত্মীয় স্বজন দুনিয়াতে ছিল, এখন আমার আত্মীয় স্বজন দুনিয়াতে নাই। আমার কলিজার টুকরা সন্তান দুনিয়াতে ছিল, আজকে আমার কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও আমার মা বোনেরা, চিন্তা করিয়া দেখেন, আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। আমাকে আপনাকে তো আল্লাহু আকবার এই দুনিয়ার পাড়ি দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে আবার এই মাটির ভিতরে ঢুকাবো, আবার আমি আল্লাহ যখন সময় হবে তোমাদেরকে মাটি থেকে উঠাবো। ও আমার মা বোনেরা, বলতেছিলাম, প্রকৃত ইমানদার হওয়া ছাড়া যদি কবরে যান, তাহলে আযাব ছাড়া বিকল্প কোনো গতি নাই। এজন্য প্রকৃত ইমানদারের 4 নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে। 4 নম্বর গুণ, 5 নম্বর গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে অর্থ সম্পদ দান করেছেন, এই অর্থ সম্পদ থেকে কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, গরিব অসহায়দেরকে দান করতে হবে, মসজিদ মাদ্রাসার জন্য দান করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদার তারাই যাদের মধ্যে পাঁচটি গুণ পাওয়া যাবে। 1 নম্বর গুণ, যখন তাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের আলোচনা করা হবে, আল্লাহু আকবার, তাদের অন্তরে ভয় প্রকম্পিত হবে। নাম্বার 2, যখন তাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, তাদের ঈমান বাড়বে। নাম্বার 3, প্রকৃত ইমানদাররা আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করবে। নাম্বার 4, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। নাম্বার 5, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান করবে। আপনি যদি রব্বুল আলামিনকে জিজ্ঞেস করেন, ওগো মালিক, এই পাঁচটি গুণ যখন আমি অর্জন করব, আপনি আমাকে কি পুরস্কার দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার বান্দা বান্দিরা, শুনো শুনো, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। 1 নম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের মর্যাদা বেড়ে যাবে, তোমাদের পদ উন্নত হবে। 2 নম্বর, ওয়া মাগফিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। তোমরা যত অপরাধ করেছো, যত গুনাহ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। 3 নম্বর, ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্মানের রিজিক দান করে দিব। দুনিয়াতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করব, আর পরকালে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তোমাদের জন্য অগণিত অগণিত নিয়ামত আমি আল্লাহ ব্যবস্থা করে রেখেছি।
এই জন্য আমার মা বোনেরা, প্রকৃত ইমানদার হওয়া লাগবে, প্রকৃত ইমানদার হওয়া লাগবে, গুনাহ থেকে বাঁচতে হবে। আমি আর আপনি অনেক গুনাহ করেছি, অনেক অপরাধ করেছি। আমরা যখন রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব, রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে দেরি, রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করতে বিলম্ব করবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, "ওগো মালিক, যখন কোনো নেককার বান্দা আপনাকে আল্লাহ বইলা ডাক দেয়, আপনি কি জবাব দেন?" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ও পয়গম্বর মুসা, যখন কোনো নেককার বান্দা আমাকে আল্লাহ বইলা ডাক দেয়, আমি বলি লাব্বাইক।" এরপরে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, "ওগো মালিক, যখন কোনো বদকার বান্দা, কোনো গুনাহগার বান্দা, কোনো নাফরমান বান্দা বান্দি আপনাকে আল্লাহ বইলা ডাক দেয়, আপনি কি জবাব দেন?" আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, "ও পয়গম্বর মুসা, আমার নাফরমান বান্দা যখন আমাকে আল্লাহ বইলা ডাক দেয়, আমি তার ডাকে বলি, লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক।" পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলেন, "ওগো মালিক, বুঝলাম না, বুঝলাম না, যখন কোনো নেককার বান্দা আপনাকে ডাক দেয়, আপনি একবার জবাব দেন লাব্বাইক, আর যখন কোনো বদকার বান্দা আপনাকে ডাক দেয়, আপনি তার জবাবে লাব্বাইক, লাব্বাইক তিনবার কেন জবাব দেন?" আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, ও পয়গম্বর মুসা, পয়গম্বর মুসা, শুনে রাখো, আমার নেককার বান্দা তার নেকের উপর ভরসা করে, তার নামাজের উপর ভরসা করে, তার রোজার উপর ভরসা করে, কিন্তু আমার বদকার বান্দা যে গুনাহ করেছে, অপরাধ করেছে, সে আমার রহমতের উপর ভরসা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله." আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি হাবিব, আপনি বলেন, "قل يا عبادي الذين أسرفوا", আমার প্রিয় বান্দা বান্দিদেরকে বলে দেন, যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, অপরাধ করেছে, لا تقنطوا من رحمة الله, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করব না। এই জন্য আমার মা বোনেরা, সময় পাইলে ইস্তেগফার করবেন, তওবা করবেন, ইস্তেগফার করবেন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, উম্মত, التائب من الذنب كمن لا ذنب له। তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো হইয়া যায় যার কোনো গুনাহই থাকে না। এই জন্য আমার মা বোনেরা, সময় পাইলে আপনি মাওলা পাকের জিকির করতে হবে।
সময় পাইলে মাওলা পাকের জিকির করবেন, ইস্তেগফার করবেন, তাহলে আপনার আমার অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ রহমত দান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করে দিবেন। এই জন্য কবি চমৎকার ভাষায় বলেছেন, অর্থ সম্পদের মধ্যে তুমি শান্তি পাবা না, অট্টালিকার মধ্যে শান্তি পাবা না, ক্ষমতার মধ্যে শান্তি পাবা না। যদি শান্তি পেতে হয়, মাওলা পাকের জিকির বেশি বেশি করে করতে হবে। ধনে জনে প্রাসাদে লনে শান্তি কোথাও পাবে না, ধনে জনে প্রাসাদে লনে শান্তি কোথাও পাবে না। ধরার বুকে জিকির হলো শান্তি সুখের ঠিকানা। এই জন্য আমার মা বোনেরা, আপনাকে বেশি বেশি করে জিকির করতে হবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে, ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। قال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه الله من حيث لا يحتسب. আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেন, উম্মত, যেই বান্দা বান্দি ইস্তেগফারকে লাজিম করে নিবে, ইস্তেগফারকে আবশ্যক করে নিবে, হাঁটতে হাঁটতে ইস্তেগফার করবে, চলতে ফিরতে ইস্তেগফার করবে, ভাত রান্না করতে করতে ইস্তেগফার করবে। আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, من لزم الاستغفار, যে ব্যক্তি ইস্তেগফারকে লাজিম করে নিবে, جعل الله له من كل ضيق مخرجا, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যত সংকট আছে, সকল সংকটকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। ومن كل هم فرجا, তার যত দুশ্চিন্তা আছে, তার যত পেরেশানি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল পেরেশানি দূর করে দিবেন। ورزقه الله من حيث لا يحتسب, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কোত্থেকে রিজিকের ব্যবস্থা করবেন, সে কল্পনাও করতে পারবে না। ধারণাতীত রিজিক রব্বুল আলামিন দান করে দিবেন।